কবরের আনন্দ ফুর্তির কথা ভুলিয়া গেছে, আজকে দুনিয়া নিয়ে ব্যস্ত। অথচ আমার মাওলা বলছে, আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ গোটা দুনিয়ার মানুষ, আমার মাওলা তোমাকে বড় ব্যবসায়ী হওয়ার জন্য বানান নাই, বড় চাকরির জন্য বানান নাই, এমপি মিনিস্টার হওয়ার জন্য বানান নাই। আমার মাওলা তোমাকে বড় বড় বিল্ডিং ইমারত করার জন্য বানান নাই। আমার মাওলা তোমাকে আমাকে বানাইছে আমার মাওলার ইবাদত করার জন্য। তোর চার আঙ্গুল কপালটা আমার মাওলার কুদরতি পার মধ্যে ঠেকাইয়া যখন সুবহান রাব্বিয়াল আলা কইয়া ডাক মারবি, আমি মাওলা পাক রব্বুল আলামিন তোর কপালের নিচে আমার নূরের পাওটা জড়াইয়া দেব, আমি তোকে জান্নাতের ব্যবস্থা করিয়া দেব। আমার কুদরতি পরানটা ঠান্ডা হইয়া যাবে। বন্দা, ওরে বন্দা, তুমি আমি মাওলাকে আল্লাহ বলিয়া ডাক দিবি, আমার কুদরতি পরানটা ঠান্ডা হইয়া যাবে। বন্দারে, ওরে বন্দা, আজকে তুই সবাইকে ডাকো, আমাকে ডাকো না। ওরে বন্দা, সবার কথা মানো, স্ত্রীর কথা মানো, সন্তানের কথা মানো, নেতার কথা মানো, বসের কথা মানো, উস্তাদের কথা মানো। ও বন্দা, আমি কি অন্যায় করলাম? বন্দা, আমার কথা মানো না। ও বন্দা শোন, ও বন্দা, তুই কেন খেয়াল করো না? এ আমার মুসলমান বাবারা, আমার পর্দার মা বোনেরা, কেন খেয়াল করো না? আজকে বাংলাদেশ সরকার কিছুই আমরা ভোগ করি না, বরং সরকার আমাদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে কত আনন্দ ফুর্তি করে। এরপরে সরকারের হাজারো হুকুম আমরা পালন করি, দুই একটা হুকুম পালন না করলে তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কেস হয়ে যায়। আ পুলিশ আসামিকে খুঁজতে থাকে কোথায় আসামি লুকানো অবস্থায় আছে, পলানো অবস্থায় আছে। সিআইডি ডিবির মাধ্যমে যখন খবর পায় অমুক ঘরের মধ্যে আসামি পলানো অবস্থায়, লুকানো অবস্থায় আছে, ঘরের চারপাশে প্রশাসন ব্যাট দিয়ে ফেলায়। আসামি যখন অনুভব করে যে পুলিশ ব্যাট দিয়ে ফেলাইছে, আসামির কলিজা উল্টাইয়া যায়, থরথর করে কাঁপতে থাকে। যখন আসামি দরজা জানালা ফাঁক করে পলাবার জন্য, অমনি পুলিশ বন্দুক উঁচা করিয়া বলার, খবিস, এতদিন সরকার হুকুম মানো নাই, আজকে আর সরকার হুকুম না মানিয়া উপায় নাই। এরপরে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া জজ খানায় হাজির করিয়া ফেলায়। আসামি দুই হাত জোর করিয়া বলে, জজ সাহেব, বাংলাদেশ সরকারের কিছুই আমরা ভোগ করি না, বরং বাংলাদেশ সরকার আমাদের খাজনার ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে আপনার চাকরির বেতনের পয়সা দেয়। এর বড় সরকারের হাজার হুকুম পালন করছি, একটা হুকুম অমান্য করছি, আপনি আমাকে মাফ করিয়া দেন। তখন জজ সাহেব বলে, বাবা এখানে মাপের কোনো আইন নাই, একটা হুকুম অমান্য করছো, একটা হুকুম অমান্য করার শাস্তি তোমাকে ভোগ করতেই হবে। এরপরে জজ সাহেব কাউকে তিরিশ, কাউকে চল্লিশ, কাউকে যাবজ্জীবন, কাউকে ফাঁসির রায় লিখিয়া দেয়। একদল জেলখানার পুলিশ লাফ দিয়ে আসিয়া আসামির হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া কাউকে জেলে ঢুকাইয়া দেয়, কাউকে ফাঁসিতে ঝুলাইয়া দেয়। এ আমার জ্ঞানী বাবারা, এ আমার পর্দার জ্ঞানী মা ও বোনেরা, যদি সরকারের কিছু ভোগ না করিয়াও সরকার হুকুম অমান্য করার কারণে জেলে থাকতে হয়, ফাঁসিতে ঝুলতে হয়, তাহলে আমি প্রশ্ন করবো, আসমান কার, জমিন কার, সূর্য কার, চন্দ্র কার? আমার মাওলার আসমান, আমার মাওলার জমিন, আমার মাওলার চন্দ্র, আমার মাওলার সূর্য, আমার মাওলার গাছ, আমার মাওলার মাছ, আমার মাওলার বাতাস, আমার মাওলার পানি, আমার মাওলার চক্ষু, আমার মাওলার জবান, আমার মাওলার হাত, আমার মাওলার নাচ, আমার মাওলার কিডনি, আমার মাওলার হাত, আমার মাওলার পা, আমার মাওলার সব নিয়ামত ভোগ করিয়া যারা আমার মাওলার হুকুম মানবি না, আমার মাওলাও ছাড়বে না। যদি সরকারের কিছু ভোগ না করিয়া সরকারের হুকুম অমান্য করলে শাস্তি পাইতে হয়, আমার মাওলার সব নিয়ামত ভোগ করিয়া আমার মাওলার হুকুম মানবা না, আইনাল মাফার, কোথায় ভাগবা? সাত তবক জমিন নিচে আজরাইল হাজির। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, আসমানের বুরুজে গিয়ে দেখবা আমার মাওলার আজরাইল হাজির। পশ্চিমে চলিয়া যাও, আজরাইল সেখানে হাজির হয়ে যাবে। পূবে যাও, আমার মাওলার আজরাইল সেখানে হাজির হয়ে। আইনাল মাফার, কোথায় ভাগবা? আজকে পুলিশ মানুষের মতোই একজন মানুষ। অনেক সময় দেখা যায় আসামির চেয়েও পুলিশ দুর্বল হয়। মানুষের মতো মানুষ পুলিশ দেখিয়া, আসামির চেয়েও দুর্বল পুলিশ দেখিয়া যদি আসামির কলিজা উল্টে যাইতে পারে, আখেরাতের আসামি ধরার জন্য আল্লাহ পাক যেই দারোগা পুলিশ তৈয়ার করে রাখছে তার নাম আজরাইল। তুমি কি জানো আজরাইলের অবস্থাটা কি? নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যুর আছাড় খেয়ে পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জাহান্নামের দরজা টাস টাস ফাটিয়া গেছে। আহ।